মোজাম্বিকের বাংলাদেশিরা।
দেখো, আমার বাসার উপর হামলা করছে যে আমি বাসা থেকে বাইরেতে পারতেছি না। আপনারা একটু আমাকে বাঁচান, আপনারা একটু আমাকে বাঁচান। আমারে অনেক হামলা করতেছে। দেখেন দেখেন, আমার বাসায় কিচ্ছু লাগে নাই। আমাকে অনেক কি করছে, পাথর মারছে, এখানে গাছ গদা মারছে। দেখো, আমি বাসা থেকে বাইরেতে পারতেছি না। দেখো দেখো।
আজকের ছবি মোজাম্বিকের একটি বাঙালিদের দোকান লুটপাটের দৃশ্য। এরকম শত শত বাংলাদেশিদের দোকান লুটপাট হয়ে যাচ্ছে, তাদের সম্পদ নিয়ে যাওয়া হচ্ছে, প্রতিরোধের কেউ নেই, দেখার কেউ নেই, বাংলাদেশিদের পাশে দাঁড়ানোর কেউ নেই। এগুলো বাংলাদেশিদের super market, super store, departmental store. দেখেন কিভাবে তাদের সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে। এটা আজকের ছবি। কিভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে, ভেঙে চুরে। এটা একটা ডিপার্টমেন্টাল স্টোর, ভেঙে চুরে ছারখার করে দেওয়া হয়েছে। কিভাবে দেখেন জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে চুরে ছারখার করে দেওয়া হয়েছে। কত কষ্ট করে তারা এই সম্পদ অর্জন করেছিল, চোখের নিমিষে এগুলো ভেঙে চুরে জ্বালিয়ে লুটপাট করে তছনছ করে দেওয়া হয়েছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, একদম জিরো একদম।
এরা দর্শকের মতো দাঁড়িয়ে দেখছে, এদের পাশে দাঁড়ানোর কেউ নেই।
আল্লাহ তারা হেদায়েত করুক, হেদায়েত নইলে বড় ধরনের রোগ দিয়ে ধ্বংস করে ফেলুক।
সবই মোজাম্বিকের আজকের ছবি। এইভাবে একটি বাঙালির ফ্যাক্টরি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। যখন এই ভিডিওটি করা হচ্ছিল তখন আমার সঙ্গে কথা বলছিলেন। এভাবে তাদের সব কিছু আফ্রিকার একটি দেশ মোজাম্বিক, তানজানিয়া দক্ষিণ আফ্রিকার পার্শ্ববর্তী। দক্ষিণ আফ্রিকার সঙ্গে তাদের সবচেয়ে বড় বাণিজ্য। তো মোজাম্বিকে বাংলাদেশির সংখ্যা আছে কোনো হিসেবে ৫,০০০, কোনো কোনো হিসেবে ৮,০০০। মোজাম্বিকে বাংলাদেশিরা মূলত ব্যবসা করেন। মোজাম্বিকে একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে একটা সহিংসতা তৈরি হয়েছে। একটি দলই সম্ভবত, একটি দলই প্রায় ৪৯ বছর শাসন করছে, বিভিন্ন নেতা। তো যে দলটি শাসন করছে, গত নির্বাচনেও, গত ২৩ অক্টোবর সম্ভবত নির্বাচন হয়েছে, তো সেই দলটি বিজয়ী হয়েছে, ক্ষমতাসীন দল। বিরোধী দল এর বিরুদ্ধে আন্দোলন করছে, যে আন্দোলনে কারচুপি হয়েছে। সেটা মোজাম্বিক সম্পর্কে আমরা অতটা জানি না, জানার দরকারও মনে করি না। কিন্তু এখন যখন বাংলাদেশিরা বিপদে পড়েছে তখন আমরা এর কিছু কিছু জানার চেষ্টা করছি।
গতকালকে মোজাম্বিকের নির্বাচন সংক্রান্ত একটি মামলার রায় ছিল এবং সেই রায়টিও ক্ষমতাসীন দলের পক্ষে গেছে। তারপরে বিরোধী দল যে আন্দোলন শুরু করেছে, এই আন্দোলন শুরু করার ফলশ্রুতিতে বা আন্দোলন শুরু করার পরে যেটা হয়েছে, একটা ব্যাপক গোলযোগ তৈরি হয়েছে মোজাম্বিকে। সেই গোলযোগে ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে। ওই যে প্রথম ভিডিওর যে অংশটি দেখলেন আপনারা, যে বাঙালিদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হচ্ছে, মোজাম্বিকের লোকজন লুটপাট করছে। একদিকে সহিংসতা চলছে, পুলিশের গুলিবর্ষণ চলছে, মানুষ নিহত হচ্ছে, আরেকদিকে মোজাম্বিকের লোকজন বিদেশিদের ঘর বাড়ি দোকানপাট লুটপাট করছে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এখন বাংলাদেশিরা পড়েছে ভয়াবহ সংকটে। তারা পরিবার পরিজন নিয়ে থাকেন। বাংলাদেশিরা মূলত ব্যবসা করেন, মুদি দোকান, বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর এবং কোনো কোনো বাংলাদেশি বড় ফ্যাক্টরিও করেছে মোজাম্বিকে। মোজাম্বিকে বাংলাদেশের কোনো দূতাবাস নেই। পোল্যান্ডের যে বাংলাদেশ দূতাবাস, সেই পোল্যান্ডের দূতাবাস মোজাম্বিকের বাংলাদেশিদের সাপোর্ট দিয়ে থাকে যা দরকার হয়, খুব বেশি কিছু তাদের দরকার হয় না। মোজাম্বিকে যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু দুইবার ফোন করেছি, হয়তো ব্যস্ততার কারণে ফোন ধরেননি, আমি আর চেষ্টা করিনি প্রকৃত অবস্থা তার কাছ থেকে জানার জন্যে। মোজাম্বিক, পোল্যান্ড কেন? পোল্যান্ড হচ্ছে পোল্যান্ডের অধীনে মোজাম্বিক ছিল দীর্ঘদিন, দীর্ঘ বছর পোল্যান্ডের কলোনি ছিল। 1975 সালে মোজাম্বিক স্বাধীনতা পায় পোল্যান্ডের কাছ থেকে এবং তারপরে একটা লম্বা সময় 1992 সাল পর্যন্ত সম্ভবত গৃহযুদ্ধ চলে। তারপরে গৃহযুদ্ধের অবসান হয়। অবসান হওয়ার পর পুরোপুরি শান্তি আসে না, কিন্তু অর্থনীতির অবস্থা ভালো হয়। মোজাম্বিক অত্যন্ত খনিজ সম্পদ সমৃদ্ধ একটি দেশ। একটা সময় তার অর্থনীতির অবস্থা খুবই ভালো ছিল। ইউরোপের কিছু দেশ সেখানকার খনিজ সম্পদ লুটপাট করে, নানাবিধ গৃহযুদ্ধ লাগিয়ে সেখানকার খনিজ সম্পদ লুটপাট করে। তো সেটা যাই হোক, এখন মোজাম্বিকের অবস্থা খুবই খারাপ, কিন্তু সেখানে বাংলাদেশিরা ভালো ছিলেন, বাংলাদেশিরা ভালো ব্যবসা করছিলেন, কিন্তু সেই বাংলাদেশিরা এখন অত্যন্ত ভয়াবহ রকমের সংকটে পড়েছে। মোজাম্বিকে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের যিনি আহ্বায়ক তার নাম আনিসুর রহমান। এই যে এই ছবিটি দেখলে আপনারা তাকে বুঝতে পারবেন, ছবিটি দেখানোর চেষ্টা করছি। তার সঙ্গে আমি কথা বলেছি, রেকর্ডও করেছি, কিন্তু এখানে সেটা দিতে পারছি না। কিন্তু তার সঙ্গে যে কথা হয়েছে, এই যে এই কথা।
আমি সেই কথাগুলোর একটু বলি যে বাংলাদেশ কমিউনিটির আহ্বায়ক হিসেবে তিনি মোজাম্বিকে থাকা বাঙালিদের গত কয়েকদিন একটা তালিকা করেছেন এবং সেই তালিকায় তিনি 4000 বাংলাদেশির তালিকা নিশ্চিত করতে পেরেছেন, তাদের বাসা, ঠিকানা, মোবাইল নাম্বার, ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা। এবং তিনি বলছেন 8000-এর মতো বাংলাদেশি আছে এবং এখন বাঙালিরা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে বিরাজ করছে। কোথাও থেকে কোনো সহায়তা পাওয়া যাচ্ছে না, আন্তর্জাতিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়নি এখন পর্যন্ত সেভাবে, কেউ সাহায্যের জন্য এগিয়ে যায়নি, পুলিশ সহায়তার জন্য চেষ্টা করছে কিন্তু সামরিক বাহিনী নির্বিকার থাকছে, সামরিক বাহিনী কোনো ব্যবস্থা নিচ্ছে না, সেনাবাহিনী নিয়োগ দেয়া হয়েছে। তো এরকম পরিস্থিতিতে আনিসুর রহমান বাংলাদেশ কমিউনিটির আহ্বায়ক, তিনি যেটা বলছেন যে বাংলাদেশ সরকারের কাছে সহায়তা চাইছেন যে জরুরি পরিস্থিতিতে কিভাবে বাংলাদেশিদের উদ্ধার করা যায়, সেখানে যে বাংলাদেশিদের সম্পদ আছে, স্থায়ী সম্পদ আছে, ফ্যাক্টরি করেছে, দোকানপাট কিনেছে, বাড়িঘর কিনেছে, সেগুলো যদি ফেলে চলে আসতে হয় তাহলে সেগুলো বিক্রির ব্যবস্থা করা, অর্থাৎ তাদের কিছু টাকার ব্যবস্থা করা দরকার। বাংলাদেশে এসে তারা কি করবেন তার একটা ব্যবস্থা করা দরকার। সবচেয়ে বেশি যেটা দরকার, জীবন বাঁচানো দরকার। অনেকে পরিবার পরিজন নিয়ে আছেন, নারী আছেন, শিশু আছেন, অনেকে আছেন। এখন সবাই এখন নিঃস্ব, সবাই বলতে অধিকাংশ এখন নিঃস্ব। তো সেই নিঃস্ব অবস্থা থেকে একটা উপায় হয়তো ছিল যে দক্ষিণ আফ্রিকায় তাদেরকে নিয়ে আসা, আশ্রয় দেওয়া। আমি যতদূর জানি বা যতদূর জানতে পারলাম যে দক্ষিণ আফ্রিকার সঙ্গে মোজাম্বিকের যে সীমান্ত, সেটা মোজাম্বিকের সহিংসতার কারণে সেই সীমান্তটা দক্ষিণ আফ্রিকা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বাঙালিদের দক্ষিণ আফ্রিকাতেও আসার সুযোগ নেই। একজন কাউন্সিলর সম্ভবত বাংলাদেশের, যিনি মোজাম্বিকে অবস্থান করেন, তার বিরুদ্ধে অনেক অভিযোগ, সেই অভিযোগটি যাচাই করা যায়নি, আমি নিজে যাচাই করতে পারিনি, কিন্তু সেই কথা আমি আর বলছি না এখানে। কিন্তু মূল যেটা বিষয়, প্রবাসীরা বা আনিসুর রহমান আহ্বায়ক বাংলাদেশ কমিউনিটির, তিনি যেটা চাইছেন, প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য দুটি কাজ করা দরকার। একটা, আন্তর্জাতিক গণমাধ্যম বা আন্তর্জাতিক সাহায্য সংস্থার নজরে আনা দরকার, যাতে তারা এই বাংলাদেশিদের পাশে দাঁড়াতে পারেন, উদ্ধার করতে পারেন, সম্পদ উদ্ধার করে দিতে পারেন, জীবন বাঁচাতে পারেন। আরেকটি, বাংলাদেশ সরকার তাদের জরুরি পরিস্থিতিতে উদ্ধার করা দরকার, সম্পদ যাতে তারা কিছু নিয়ে আসতে পারেন, মোজাম্বিকের সঙ্গে সেই আলোচনাটা করা দরকার, বা পরবর্তীতেও তাদের সম্পদ যাতে উদ্ধার করা যায়, তারা যদি বিক্রি করে চলে আসেন সেই ব্যবস্থাটা করা দরকার। অর্থাৎ একই সঙ্গে জীবন বাঁচানো দরকার, একই সঙ্গে তাদের যে জীবন জীবিকা সম্পদ সেটার জন্যও তাদের পাশে দাঁড়ানো দরকার। আমি জানি না সেটা বর্তমান পরিস্থিতিতে কিভাবে সম্ভব হবে, তবে এটা বিশ্বাস করতে চাই ডক্টর ইউনূসের সরকার একটা মানবিক সরকার, একটা সংবেদনশীল সরকার, এই প্রবাসীদের পাশে দাঁড়াবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নজরে যদি এটা আসে বা আনা যায়, নিশ্চয়ই আসবে, আমি নিজেও আনার চেষ্টা করব। তিনি যদি আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোর কাছে অনুরোধ করেন, বাংলাদেশিদের উদ্ধার, বাংলাদেশিদের পাশে দাঁড়ানোর নিশ্চয়ই তারা সাড়া দেবেন। আর আমি আজকে সারাদিন ধরেই মোজাম্বিকে থাকা বাংলাদেশিদের সঙ্গে কথা বলছিলাম। তাদের সঙ্গে কথা বলতে গিয়ে আমার বারবারই মন খারাপ হচ্ছে, কারণ তারা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতিতে আছে। বাংলাদেশে বসে আমরা আসলে তাদের জন্য তেমন কোনো কিছুই করতে পারছি না। তারা বলছেন আমাদের এখানে সবাই কান্নাকাটি করছে, আমার বাড়িঘর জ্বালিয়ে দেয়া হলো, আমার ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয়া হলো। কি বলবো, এর কোনো উত্তর দেয়া যায় না। শুধু একটি কথাই বলি যে আমরা বিভিন্ন দিকে চেষ্টা করছি সংবাদটা পৌঁছতে। আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা একটু নিরাপদে থাকেন, নিশ্চয়ই আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে, সেটা নিশ্চয়ই দাঁড়ানো হবে। একটু ধৈর্য ধরেন। আমার ধারণা যে বাংলাদেশ সরকার বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো এই বাংলাদেশিদের পাশে দাঁড়াবেন এবং তাদেরকে উদ্ধার করবেন, তাদের জীবন সম্পদ সবই হয়তো ফিরিয়ে দেওয়া যাবে, একটু সময় হয়তো লাগবে। আমি কথাটা যত সহজে বললাম, বিষয়টা এত সহজ নয় সেটা বুঝতে পারি। আপনারা যেখানে মোজাম্বিকে যে পরিস্থিতির মধ্য দিয়ে আছেন, আপনাদের দুঃখ, দুর্দশা, কষ্ট।